আসসালামু আলাইকুম। আজকে একটা রিপোর্ট দেখলাম প্রথম আলোতে, সেটি হচ্ছে ভোটের সময়সীমা নিয়ে রাজনৈতিক দলগুলোতে স্বস্তি এবং সংশয় দুটোই আছে। আসলে একটা মিক্সড পরিস্থিতি, কারণ হলো এক এক সময় এক এক রকম কথা বলা হচ্ছে। বলা হচ্ছে যে লন্ডন ঘোষণার বাস্তবায়ন হবে যদি সংস্কার, বিচার এই বিষয়গুলো ফয়সালা হয়। বিশেষ করে এনসিপির পরিষ্কার কথা আজকে দেখলাম যে নির্বাচন, সংস্কার, বিচার এটা একটা প্যাকেজ হইতে হবে, তা নাহলে নির্বাচন হতে দেয়া যাবে না। এটা হলো তাদের বক্তব্য। জামাতেরও বক্তব্য কিন্তু তেমনই যে আগে স্থানীয় সরকার নির্বাচন হতে হবে, পিআর পদ্ধতি চালু করতে হবে, এরকম সাত দফা বা নয় দফা তাদের আছে এবং সতেরো কি উনিশে জুলাই তাদের একটা বড় সমাবেশ আছে ঢাকায়। তো সেই কারণেই অস্বস্তি আছে। একমাত্র নির্বাচনের ব্যাপারে একদম ফ্রেশ, যত দ্রুত সম্ভব নির্বাচনের ব্যাপারে বড় দল হিসেবে একমাত্র দাবিদার হচ্ছে বিএনপি। বিএনপির পাশে জামাত এবং এনসিপি নেই, তারা অনেকগুলো মানে বিষয় নিষ্পত্তি চায় নির্বাচনের আগে। লন্ডন বৈঠকের ঘোষণা অনুযায়ী আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানে কোনো দৃশ্যমান তৎপরতা না থাকায় বিএনপির শীর্ষ নেতৃত্ব এক ধরনের সংশয়ের মধ্যে রয়েছে। বুধবার আইন শৃঙ্খলা বিষয়ক উচ্চ পর্যায়ের প্রতিনিধিদের সঙ্গে এক বৈঠকে অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনের জন্য ডিসেম্বরের মধ্যে সব প্রস্তুতি শেষ করার নির্দেশনা দেওয়ায় দলটির মধ্যে সংশয় কিছুটা কেটেছে, স্বস্তিও ফিরেছে। কিন্তু দেখেন, বিএনপির অনেক নেতাদের বক্তব্যে কিন্তু পুরোপুরি তারা আশ্বস্ত হতে পেরেছে তেমনটা কিন্তু প্রকাশ পাচ্ছে না। সরকারের দেওয়া ভোটের এই সময়সীমার উপর জামাত ইসলামী আস্থাশীল বলে প্রতিক্রিয়া জানিয়েছে, তবে এই ভোট যেন আওয়ামী লীগ আমলের মতো না হয় সেইটা নিশ্চয়তা চায়, লেভেল প্লেইং ফিল্ড তারা চায়। সেটা কিভাবে হবে তার কোনো নির্দেশনা নেই। এদিকে মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছে নাগরিক পার্টি। বুধবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় স্বরাষ্ট্র উপদেষ্টা সহ আইন শৃঙ্খলা বিষয়ক উচ্চ পর্যায়ের প্রতিনিধিদের সঙ্গে প্রধান উপদেষ্টা বৈঠক করেন। বৈঠকে নির্বাচনের নানা প্রস্তুতি নিয়ে আলোচনা হয়। শফিকুল আলম জানিয়েছেন, উপদেষ্টা বলেছেন যে নির্বাচন ফেব্রুয়ারি অথবা এপ্রিলে হবে। এর অর্থ হলো নির্বাচনের জন্য যে প্রাতিষ্ঠানিক কাঠামো দরকার সেটি প্রস্তুত করতে যা কিছু প্রয়োজন তা এখনই শুরু করতে হবে। প্রেস সচিব বলেন, এই জন্য সব প্রস্তুতি, বিশেষ করে আইন শৃঙ্খলা বিষয়ক প্রস্তুতিগুলো ডিসেম্বরের মধ্যে শেষ করতে প্রধান উপদেষ্টা নির্দেশ দিয়েছে। এই লক্ষ্যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে নতুন নিয়োগ এবং প্রশিক্ষণ এই সময়ের মধ্যেও শেষ করার নির্দেশনা দিয়েছেন। সংশ্লিষ্টরা মনে করছেন, কিছুদিন ধরে জাতীয় নির্বাচন নিয়ে বিভিন্ন ধরনের আলোচনা আছে, যেমন যে সিইসি, প্রধান নির্বাচন কমিশনার, তিনি বলেছেন ভোট আসলে কবে হবে তিনি নিজেও জানেন না। এটা এটা তো একেবারেই মানে অন্ধকারে পড়ার মতন আর কি একটা অবস্থা, যে তিনি নিজেই জানেন না। এর মধ্যে পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপ করছে যুক্তরাষ্ট্র। তো শুল্ক আরোপের বেলা একটা ব্যবসা বাণিজ্য অস্থিরতা আছে, সেই অস্থিরতার মধ্যে দম করে আবার বলা হচ্ছে যে না, নির্বাচনের ব্যাপারে প্রস্তুতি। মানে রাজনৈতিক দলগুলো কি এই উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে থাকবে, নাকি নির্বাচন নিয়ে স্বস্তির মধ্যে থাকবে, নাকি ওই আলোচনাটা ওইদিকে টার্ন করানো হলো, কেউ কিছু বুঝতে পারছে না। ফলে বড় ধরনের একটা অস্থিরতা কিন্তু আছে। বিএনপি প্রাণ খুলে হাসতে পারছে না, হাসতে পারছে না এই কারণে যখন নাকি জামাত এবং এনসিপি নানা রকম কথা বলছে, তখন তারা মনে করছে যে না, তাহলে তো অনিশ্চয়তা আছে, তাহলে তো হবে না, ঐক্যমত্য কমিশনের তার প্রস্তাবনা তো চূড়ান্ত করেনি, জুলাই সনদ নিয়ে ঝামেলা হয় কিনা। ফলে বিএনপিকে অনেক কষ্ট করে হাসতে হচ্ছে। সে যে একদম প্রাণ খুলে হাসবে নির্বাচন নিয়ে, সেটা কিন্তু পারছে না। এটা হলো বাস্তবতা। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।